নবীর গুলাম অকলর যদি নবীর মাহফিল অইয়া বালা লাগে না, তে দুনিয়ায় খানো বালা লাগে? জি, আলহামদুলিল্লাহ। এখন ওয়াজ করার মতো কোনো টপিক লইয়া আপনারার সামনে উপস্থিত হইছি না, শুধুমাত্র আপনারা একটু জাগ্রত করার লাগি। সবকিছু জানি আমি, শুধুমাত্র ঠিক পয়েন্ট খালি ঠিক লাগাইমু, আপনারা একটু আর ইমানি জজবাটা বাড়াইবার লাগি হারা হইছে আপনারার লাগি, তার কারণে কোনো বয়ান নাই। আপনারা কইছেন এই দুনিয়ায় আল্লাহর নিয়ামত ছাড়া আমরা বাঁচা সম্ভব হইব নি? আমরার শরীরের মধ্যে আল্লাহর নিয়ামতের কোনো অভাব আছে নি? আমরার চোখ নিয়ামত, আমরার দিল নিয়ামত, আমরার জান আল্লাহর নিয়ামত, আমরার বদনের প্রত্যেকটা অঙ্গ আল্লাহর নিয়ামত। আল্লাহর এত বড় বড় নিয়ামত আমরার শরীরের মধ্যে আছে, যদি কিডনি একটা ফেল হয়ে যায় তাহলে এই নিয়ামতের কদর বোঝা যায়, যদি চোখ যায় গিয়া এই নিয়ামতের কদর বোঝা যায়, যদি কানে শুনুন না তাহলে হুনার মতন যে নিয়ামত এটার কদর বোঝা যায়। কিন্তু শরীরের মধ্যে, এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে অগণিত অগণিত নিয়ামত হল আমরার কাছে পাঠাইছেন। আমরার জান আমরার নিয়ামত, আমরার প্রাণ আমরার নিয়ামত, আমরার হাত আমরার নিয়ামত, আমরার চোখ আমরার নিয়ামত। এতগুলো নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ার মধ্যে ফাটাইয়া কোরআনের মধ্যে ফরমাইন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও আমার বান্দা হলডে, আমি দুনিয়ার মধ্যে ইভেন তোমরা শরীরের মধ্যে এত এত নিয়ামত হল আমি দিছি, যদি তোমরা গনতে চাও, যদি তোমরা গনতে চাও, গনিয়া ফুরানি সম্ভব হইতে না। হোক সুবহানাল্লাহ। আমি যেটা কইতে চাই আর পয়েন্ট যেটা ধরতে চাই আর, আল্লাহ আমরার শরীরের মধ্যে হাত নিয়ামত দিলা, কিন্তু কইলা না বন্দারে আমি তোরে হাত নিয়ামত দিছি, এহসান করছি। আল্লাহ আমারে জান দিলা, কিন্তু কইলা না বন্দারে আমি তোরে জান দিছি, দিয়া তোর উপরে এহসান করছি। আল্লাহ আমরারে চোখ দিছইন, নিয়ামত দিছইন, কইছইন না বন্দারে আমি তোরে দুই চোখ নিয়ামত দিছি, আমি তোর উপরে এহসান করছি। আল্লাহ আমরারে সমস্ত শরীর সুস্থভাবে সুন্দর আকারে তৈরি করিয়া কইছইন না বলে ও বন্দারে আমি তোরে কত সুন্দর আকারে শরীর সুস্থ বানাইয়া তোরে পয়দা করিয়া তোর উপরে এহসান করছি। আল্লাহ সূর্য নিয়ামত বানাইয়া ফাটাইছইন, কইছইন না মানুষরে তোর উপরে এহসান করছি। আল্লাহ চন্দ্ররে নিয়ামত বানাইয়া ফাটাইছইন, কিন্তু কইছইন না বলে ও বন্ধ করলে আমি চাঁদ নিয়ামত বানাইয়া তোমরার উপরে এহসান করছি। না না, আল্লাহ আমরার লাগি অক্সিজেন বানাইছইন, আমরার গাছের ব্যবস্থা করছইন, ছায়ার ব্যবস্থা করছইন, রোয়ার ঘরের ব্যবস্থা করছইন, আমরার লাগি পানির ব্যবস্থা করছইন, আমরার শ্বাস প্রশ্বাস নেওয়ার লাগি কার্বন ডাই অক্সাইডের ব্যবস্থা করছইন। কতগুলো নিয়ামত হল আল্লাহ ফাটাইয়া।
একটা বার কইছইন না, বলে, গুলাম অকলরে, আমি তুমরারে এই সমস্ত নিয়ামত অকল পাঠাইয়া তুমরার উপরে এহসান করছি, কিন্তু কুরবান যাও, কুরবান যাও, কুরবান যাও, আল্লায় এমন একটা নিয়ামত পাঠাইছইন, এমন একটা নিয়ামত পাঠাইছইন, যে নিয়ামত পাঠাইয়া আল্লায় স্বয়ং কুরআনের মধ্যে ফরমাইন, বলে, ও বান্দারে, আমি তুমরার মধ্যে এমন নিয়ামত পাঠাইছি। বলে, ইয়া আল্লাহ, সেই নিয়ামত কি? তখন আল্লায় ফরমাইন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। বলে, ও আমার বান্দা অকলরে, আমি সূর্য নিয়ামত পাঠাইয়া এহসান করছি না, কিন্তু হ্যাঁ, হ্যাঁ, আমি তুমরার উপরে এহসান করছি, তুমরার মধ্যে আমার নবীরে তুমরার মধ্যে পাঠাইয়া তুমরার উপরে এহসান করছি। কউক্কা সুবহানাল্লাহ। আল্লায় আমরার জান বানাইয়া কইছইন না এহসান করছি, তাহলে বুঝা গেল মুসলমানর জান থাকিও বেশি কিমতি অইয়া থাকা লাগে নবী দু জাহানর বাদশা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক কি না? কারণ যদি নবীর থাকি আমরার জানর বেশি ইজ্জত অইতো, তাহলে তো আল্লায় কইলা অনে, বলে, তুমরারে আমি জান দিয়া এহসান করছি, কইছইন নি? তাহলে তো আমরা মহান মনে করি যে আমরার জান থাকিও বেশি মায়ার, আমরার জান থাকিও বেশি দামি অইয়া থাকা লাগে দু জাহানর বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অলা না নি? তার কারণ তো আমরার নবীর কারণে আমরা জান দিতে বাধ্য। আপনারা আমরারে জেলর মধ্যে বন্দী করবা, নো প্রবলেম। আপনে আমরার নবীর এক নাম লওয়ার কারণে জেলো নিবা, নো প্রবলেম। আমার নবীর 99টা নাম আছে, 99টা নাম লইয়া কইমু, I love Muhammad, I love Taha, I love Yasin, I love Taha. নবীর 99 নামর সাথে মিলাইয়া কইমু, I love Muhammad, we love Muhammad. আপনে জেলো নেউক্কা না, 99 নাম বয়ান করার কারণে 99 বার জেলো উনি হারাইন না। আমরা প্রস্তুত আছি, কারণ আমরা জানি আমরার জান যদিও আছে, শুধুমাত্র নবীর কারণে আছে। সুবহানাল্লাহ। তার কারণে একবার নারা লাগাই না, I love, I love, we love, I love, we love, I love, we love Muhammad. এখন নবীরে আমরা জান থাকি মহব্বত করি কিনা? করি কিনা? প্রশ্ন অইতে পারে, বলে নবীরে মহব্বত করা ফরজ নি? নবীর মহব্বত করা সুন্নত নি? নবীর মহব্বত করা ওয়াজিব নি? নবীর মহব্বত করা কিতা নফল কোনো ইবাদত নি? আপনে যদি প্রশ্ন করইন, আমি কইমু, জি জি, নবীর মহব্বত করা ফরজ কইতাম নায়, নবীর মহব্বত ওয়াজিব কইতাম নায়, নবীর মহব্বত সুন্নতে মুআক্কাদা কইতাম নায়, নবীর মহব্বত সুন্নতে গয়রে মুআক্কাদা কইতাম নায়, নবীর মহব্বত নফল কইতাম নায়। তাহলে আপনে প্রশ্ন করবা, তাহলে নবীর মহব্বত কি? ফরজ নায়, ওয়াজিব নায়, সুন্নত নায়, তাহলে কি? আমি কইমু, আপনার ফজরর নামাজ তখন না ফরজ অইব যখন আপনে ইমানদার অইবা। আপনার আসরর নামাজ তখন না ফরজ অইব যখন আপনে ইমানদার অইবা। আপনার নামাজ তখন না ওয়াজিব অইব যখন আপনে ইমানদার অইবা। আপনার নামাজ তখন না সুন্নত অইব যখন আপনে ইমানদার অইবা। আপনার ইবাদত তখন না নফল অইব যখন আপনে আপনে ইমানদার অইবা। তাহলে বুঝা গেল নমাজ ফরজ অইতে অইলে, ইবাদত ওয়াজিব অইতে অইলে, ইবাদত সুন্নত অইতে অইলে ইমানর প্রয়োজন, এবং ইমান অইতে অইলে নবীর মহব্বত প্রয়োজন। কউক্কা সুবহানাল্লাহ। নবীর মহব্বত ছাড়া আপনার ইমান নাই। কারণ আমার নবী কই দিছইন, "লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।" আমার নবী কই গেছইন, গুলাম রে, গুলাম রে, 1500 বছর পরে যাওয়ার পরেও তুই আমারে ওভাবে মহব্বত করতে লাগবো। তুই তোর ছেলে, তুই তোর বিবি বাচ্চা, তোর মা, তোর বোন, ইভেন দুনিয়ার সমস্ত বস্তু থাকিয়া বেশি, যত সময় পর্যন্ত 1500 বছর পরেও আমি নবী মুহাম্মদরে মহব্বত করতে নাই, অত সময় পর্যন্ত তোর ইমান নাই। কউক্কা সুবহানাল্লাহ। তার কারণে জান থাকিও বেশি নবীর বালা কে কে পাই? জান থাকি নবীর বালা কে কে পাই? নবীর লাগি জান দিতে কে কে বাধ্য আছি? তার কারণে একবার রসুলরে ডাক দেউক্কা, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তাহলে এখান সাবিত অই গেল, আমরা সবে আমরা জান থাকি বেশি নবীরে বালা পাই না নি? বালা পাই না নি? আমরা সবে আমরার বাপরে বালা পাই না নি? আমরার মারে বালা পাই না নি? এখন যদি সে আপনার আব্বারে আপনে বালা পাইন, আব্বায় যদি আপনারে কইন, "বাবারে, তুই বাজার হাটো বেশি যাইস না", আপনে যদি কইন, "যাইমু", তাহলে বালা পাওয়া অইল নি? আপনার মা যদি কইন, "বাবারে, বেশি আড্ডা দিস না", আপনে যদি কইন, "দিমু", তাহলে বালা পাওয়া অইল নি? জি না। তাহলে রুল অইয়া থাকলো, যে যারে বালা পায়, হে তারে ফলো করে, যে যারে বালা পায় তার কথাও হুনে, যে যারে বালা পায় তার আদর্শ আদর্শিত হয়, যে যারে বালা পায় তার মাত কথাও তার বালা লাগে, তার চলাফিরাও বালা লাগে। যে যারে বালা পায়, হে যেলা মাতে, ওলা মাতিতে বালা পায়, হে যেলা আটে, ওলা আটিতে বালা পায়, হে যেলা কাপড় পিন্দে, ওলা কাপড় পিন্দিতে বালা পায়, হে যেলা চলাফিরা করে, ওলা চলাফিরা করতেও বালা পায়। কারণ ইন্নাল মুহিব্বা, ইন্নাল মুহিব্বা, ইন্নাল মুহিব্বা হইছে, বেশক যে যারে বালা পায়, হে তার ফরমাবরদার অইয়া থাকে। তার কারণে আপনারা সাক্ষী দিছইন, নবীরে জান থাকিও বালা পাই, তাহলে নবী যেটা কইয়া গেছইন, তাও বালা পাইতে লাগবো না নি? তাও বালা পাইতে লাগবো না নি? জি? এখন আইন না নবীরে কইয়া দেই না, ইয়া রাসূলুল্লাহ, আপনারে আমরা বালা পাই, এখন আপনে যেটা কইবা, অত আমরার বালা লাগে। ইয়া রাসূলুল্লাহ, আপনে কিতা কইতরা? তখন আমার নবী হাদিস শরীফের মধ্যে ফরমাইন, আহাব্বা ইলাইয়া মিন দুনিয়াকুম সালাসিন, ও আমার গুলাম অকল রে, ও আমার গুলাম অকল রে, ও আমার উম্মতি অকল রে, জানো নি, জানো নি, তোমরা যে দুনিয়ার মধ্যে বাস করো, যে দুনিয়ার ধন দৌলতর কারণে হারাম হালাল দেখো না, যে দুনিয়ার ধন দৌলতর কারণে বিবি বাচ্চারে খুশ রাখার কারণে হালাল হারামর মধ্যে তমিজ করো না, ঘুমরে হারাম করিলাও, টেনশনে মারা যাও, কিন্তু এই দুনিয়ায় ধরতে চাও, জানো নি, জানো নি, এই তোমরার দুনিয়ার মধ্যে শুধুমাত্র তিনটা জিনিস আমার নবীর মহব্বতর। কউক্কা সুবহানাল্লাহ।
কয়টা জিনিস? বলে তিনটা জিনিস। প্রথম জিনিস কিতা? আল্লাহর নবী ফরমাইন, আত-তাইবু, তোমরার দুনিয়ার মধ্যে প্রথম যে জিনিস আমি বালা পাই, আমি মুহাম্মদে যে বালা পাই, সেটা অইয়া তাহলে গিয়ে খুশবু। দুনিয়ার এই খুশবু যেটা, সুগন্ধি যেটা, এটা আমি বালা পাই। তারপরে আল্লাহর হাবিবে ফরমাইন, আমি কিতা বালা পাই? আন-নিসাউ, অর্থাৎ একজন বিবাহিতা স্ত্রীরে আল্লাহর হাবিবে বেশি বালা পাইতা। এবং আল্লাহর হাবিবে 3 নম্বরে ফরমাইন, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ। ও উম্মতি, জানোনি, জানোনি, দুনিয়ার মধ্যে আমার সবথেকে প্রিয়, দুনিয়ার মধ্যে সবথেকে বালা পাইতাম যে জিনিস, সেটা কি জানোনি? বলে, ইয়া রাসূলুল্লাহ, কিতা? আমার নবী ফরমাইন, আমার চউখর শান্তি, আমার চউখর ঠান্ডক, আমার চউখর প্রশান্তি নমাজর মধ্যে রাখা হইছে। কউক্কা সুবহানাল্লাহ। তাহলে তো আপনারা রেজাল্ট দিতে লাগবো। আগে কইছইন নবী যেটা কইন তা বালা পাইতে লাগবো। নবীও কইছইন তানর দিল শান্তি অই যায়, নবীও কইছইন তানর প্রাণ শান্তি অই যায় নমাজ পড়িলে। তাহলে আপনে যদি নবীর আশিক অইয়া থাকইন, তাহলে নমাজর সাথেও ইশক থাকতে লাগবো। নবীর নাত যদি পড়িয়া থাকইন, নমাজও পড়তে লাগবো। নবীর আশিকির যদি দাওয়া করিয়া থাকইন, নমাজিও বনতে লাগবো। কারণ আপনে যদি সে কইন আমি আশিকে রসুল, আমি নবীর ইশক দিয়া অন্তর ফুলাই ফালাই দিছি, আর যদি সে মুয়াজ্জিনে অবায় আজান দিতে হবায় যাইন গিয়া, মুয়াজ্জিন সাহেবে অবায় আজান দিতে সময় গরু টিকা দেওয়া যাইন গিয়া, মুয়াজ্জিনে অবায় আজান দিতে সময় যদি বাজারো যাও গিয়া, তাহলে তুমি ও বাপর উপর অই গেলায়। বাপে কইতরা বাবারে অবায় আয়, তুমি কইতরা আইতাম নায়। মায়ে কইতরা ঘুরাত যাইস না, তুমি কইতরা যাইবায়। দুনিয়ার মানষে তো তুমারে বালা পাইতরা না, তাহলে আমার নবী তুমারে কিলা বালা পাই দিবা? তার কারণে কিতা বুঝা গেল? নবীর এশক যদি হইয়া থাকো, তাহলে নবীর কাম করতে লাগবো, নবীর কাম করতে লাগবো না নি? এখন কিলা করবায়? নবী যেলা করছইন, ওলা করতে লাগবো। ফর এক্সাম্পল, একটা উদাহরণ আপনারে দেই। বর্তমানে দেখবা মার্কেটো রোডে রোডের মধ্যে কি মেকার দোকান আছে, চাবি বানাইন। চাবি আপনে গিয়া কইলেও বানাইয়া দিত নায়, কমপক্ষে তারে সাইজ কইতে লাগবো, না হয় আপনে পূর্ণ একটা চাবি দিতে লাগবো। এবং চাবিআলারে দিয়া কইবা বুলে, ও যে আমার চাবি যেগু আছে, ও ওগুরে কপি করিয়া হুবহু ওলা আরোগু চাবি আপনে আমারে বানাইয়া দেইন। আপনে তো দিলাইলা, বাদর দিন যখন আপনে চাবি আনাত গেলা, তখন বেটায় চাবিগু আপনার আসল যে চাবি, এরকম না বানাইয়া একটু লম্বা বানাই দিল, একটু বড় বানাই দিল। আপনে এখন ই চাবি আর গছিতরা না। আপনারে বেটায় কইলো বুলে, আমার এই চাবি বানাইতে মেটেরিয়াল বেশি লাগছে, পিতল বেশি লাগছে, লোহা বেশি লাগছে, আমার টেকা পয়সাও বেশি খরচ হইছে, আমার সময়ও বেশি খরচ হইছে। আচ্ছা, আমার মেটেরিয়াল যাউক গিয়া, সময় যাউক গিয়া, ইতার টেকা দেওয়া লাগতো নায়, আপনে আসল টেকা দিয়াও নেউক্কা গিয়া, আপনে চাবিগু আনবানি? চাবিগু আনবানি? জি না। আপনে কইবা আপনার মেটেরিয়াল বেশি লাগউক, ইতা দি আমার মতলব নাই, আপনার সময় বেশি লাগউক, ইতা দি মতলব নাই, আপনে এগু বড় বানাইলিছইন, লম্বা বানাইলিছইন, ইতা দি আমার মতলব নাই। কারণ কিতা? আমি আপনারে যে চাবি দিছলাম, যেগুরে আপনে কপি করার কথা আছলো, এগু আপনে কপি করছইন না, এই চাবি আমার কোনো কাম নাই। তদ্রূপ ভাবে উম্মতিরে 1500 বছর পরেও আইয়া আল্লাহর যে ইবাদত করবায়, নবীর সুন্নতের উপরে যে আমল করবায়, তোমার মন মোতাবিক করলে কাম চলতো নায়, তোমার মর্জি মোতাবিক করলে কাম চলতো নায়।
কারণ আমার আল্লায় দুনিয়ার মধ্যে আমরারে ফাটাইয়া, নবীরেও ফাটাইছইন এবং কোরআনের মধ্যে ফরমাইন, "ওয়ালাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।" ও আমার গোলাম অকলরে, দুনিয়ার মধ্যে তোমরা মনমানি করি ইবাদত করবায়, দুনিয়ার মধ্যে তোমরা মন মর্জি মোতাবিক ইবাদত করবায়, তোমরা মন ইচ্ছে ইবাদত করবায়, মন ইচ্ছে ইবাদত করলে অইতো নায়। আমি তোমরারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আইডিয়াল বানাইয়া, নমুনা বানাইয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যেভাবে ইবাদত করার লাগি কইছইন, তানে কপি করি করিয়া যদি ইবাদত লইয়াও, তাহলে আমি আল্লায় গ্রহণ করমু। কউক্কা সুবহানাল্লাহ। নবীয়ে আমরারে ইবাদত দিয়া গেছইন নমাজ, কিতা দিয়া গেছইন? নমাজ। এবং কইয়া গেছইন বুলে, এই নমাজ আমার চউখর শান্তি। এবং আল্লাহর হাবিবে নেগেটিভে ফরমাই গেছইন, "মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা।" ও বন্দা অকলরে, যারা জানি শুনি, জানো ফজরর নমাজ 4:30টায়, জানো ফজরর নমাজ 4টায়, কিন্তু তুমি অ্যালার্ম লাগাইতরায় 7টায়, জানো তুমি ফজরর নমাজ 5টায়, অ্যালার্ম লাগাইতরায় 10টায়। এই বন্দা, তুমি জানো ফজরর নমাজ ফজর অইযিবো 7টায় উঠিলে, জানো ফজরর নমাজ পড়তে পারতায় নায় 9টায় উঠিলে। আল্লাহর হাবিবে ফরমাইন, জানি শুনিয়া যদি ফরজ নমাজ তুমি তরক করিলাও, তাহলে তুমি কুফরি কাম করলায়, মুসলমানর কাম করলায় না। কারণ আমার নবীয়ে ফরমাইন, একজন মুসলমান এবং নন মুসলমানর মধ্যে পার্থক্য খালি যদি কোনো ইবাদত অইয়া থাকে, সেটা অইয়া থাকলে নমাজ। আপনে দুই বন্ধু রাম এবং রহিম একসাথে আটিয়া যাইতরা, একসাথে আটিয়া যাইতরা, হঠাৎ আজান অই গেছে, দুইজনরে চিনা যার না, কে মুসলমান, কে মুসলমান নায়। হঠাৎ যদি আজান অই যায় আর যদি রহিম মসজিদো হামাই যায়, তাইলে অটোমেটিকলি বুঝা যাইবো এই মুসলমান আর এই মুসলমান নায়। তাইলে একমাত্র নমাজে একজন মুসলমান নন মুসলমানরে পার্থক্য করে। তার কারণে এই আল্লাহর হাবিবর এশকর মাহফিলর মধ্যে আইয়া আল্লাহর নবীরে খুশ করার নিয়তে কে কে নমাজ পড়ার লাগি নিয়ত করি আত উঠাই চাই। নমাজ পড়মু না নি সবে? নমাজ পড়মু না নি? হায় হায়, আল্লাহর নবীরে নারাজ করিয়া সারাদিন যদি বাপর কথা না হুনিয়া, বাপরে যেতা মনে অতা মাতাইয়া, মানষর সামনে মজলিস আইয়া যদি কও, "I love daddy, আমি আমার বাবারে বালা পাই", ইতা বালা পাওয়ার কুনু মতলব নাই। নবীরে যদি বালা পাইয়া থাকো, নমাজরে বালা পাইতে লাগবো। নবীর চউখো ঠান্ডক পৌঁছাইতে চাও, নমাজ পড়িতে লাগবো। নবীর অন্তরর মধ্যে যদি শান্তি পৌঁছাইতে চাও, নমাজ পড়িতে লাগবো। নমাজ পড়মু না নি ইনশাআল্লাহ? নমাজ পড়মু না নি ইনশাআল্লাহ? আচ্ছা, এখন কইতরা দেখো, নমাজ তো পড়িমু, নমাজ তো পড়িমু, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইন, "লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা।" নমাজর আগেও একটা জিনিস আছে, আল্লায় কোরআনের মধ্যে সিস্টেম বাতাইয়া দিছইন, বলে, "লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি।" তুমরার কাম অইলো প্রথমে আল্লাহ, আল্লাহ রসুলর উপরে ঈমান আনবায়। যখন তুমরা ঈমানদার আই গেছো, যখন আল্লাহ এবং আল্লাহ রসুলর উপরে তুমার ঈমান আই গেছে, তখন আল্লায় ডাইরেক্ট কইতরা না বলে তুমরা ইবাদত করো, ডাইরেক্ট নমাজ পড়ার লাগি কইতরা নায়। বুঝা গেল ইমান আনার পরে এবাদতর মাঝখানো আরেকটা জিনিস আছে, বুলে এগু কিতা? আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "তুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু।" তোমরা নমাজ পড়ার আগে, এবাদত করার আগে আমার নবীর মহব্বত অন্তরের মধ্যে পয়দা করতে লাগবো এবং ইমান আনিয়া মহব্বতর সহিত নবীরে জান থাকিও বেশি ভালা পাইয়া যখন নমাজ পড়িবায়, অউ নমাজ গিয়া কবুল অইবো। কউক্কা সুবহানাল্লাহ। তাহলে আমরা কে কে নিয়ত করিয়ার পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ? নামাজ পড়বো তো? আজকে যদি এই হামসায়াত, এই এলাকাত এত টাকা খরচ করিয়া, কত দূরই থাকি মেহমান অকল আনাইয়া, মহফিল করাইয়া, যদি ফজরর নামাজি বাড়ইন না, তাহলে ই মহফিল করা কুনু ফায়দা নাই, ই মহফিলে কুনু কামিয়াব অইলো না। কারণ যদি তুমি বিছনাত থাকি উঠিয়া মসজিদো আইতে পারো না, তাহলে কাইল কবর থাকি উঠিয়া জন্নতো যাইতে পারবায় নি? তার কারণে আজকে মসজিদো ফজরর জামাত পুরাপুরি অইবো না ইনশাআল্লাহ? অইবো না ইনশাআল্লাহ? ফজরর জামাত পড়িবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমরারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সবে কই আল্লাহুম্মা আমিন। এখন মহফিল আমরার আমন্ত্রিত অতিথি আইবার আগে একবার আমরা কিতা করি, মহফিল গরম করিলাই এবং আল্লাহর নবীরে ইশকর জজবা জাহির করি দেখাইলাই। আমি এমন একটা নারা লাগাইমু, ই নারা লাগাইলে শয়তান ধারো কাছেও থাকে না, এবং ই নারার মাধ্যমে আমরার হিন্দুস্তান আজাদ পর্যন্ত অই গেছে। কউক্কা সুবহানাল্লাহ। গলা ফাটাইয়া নারা লাগাইবো তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। এতজন আল্লাহর গুলাম অকল হলো, আল্লাহর দেওয়া ধন আওয়াজ, আল্লাহর দেওয়া ধন তুমার গলা, আল্লাহর দেওয়া ধন দিয়া তুমি ডরাইয়া কইলে অইবো নি? জোরে কই নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এখন একটা নারা লাগাইমু, ই নারা হুনলে যারা শয়তানর অনুসরণ করইন, শয়তানর চেলাফেরা যারা, ইতা বহুত দূরই ভাগি যাইন। গলা ফাটাইয়া নারা লাগাইমু, নারায়ে রিসালাত। আল্লাহ রসুলরে দাওয়াত দিতায়, আল্লাহর নবীর ওসিলায় গলা পাইছো, গলা গেলে যাইতো গিয়া জমাত, ওলা কইবা, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। इंशाअल्लाह अभी आपके सामने तशरीफ लाने जा रहे हैं हमारे मेहमान खुसूसी, महाराष्ट्र से आए हुए मेहमान सना ख्वान मुस्तफ़ा, नात ख्वान मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम, जो कि हमारे सिलचर में काफी अरसे से नात शरीफ पढ़ रहे हैं और आशिकों के दिलों को मुनव्वर कर रहे हैं। अल्हम्दुलिल्लाह, आपके हैलाकंदी में ये पहले मर्तबा उनकी तशरीफ आवरी हुई है। मैं हजरत को दिल की तह से इस महफिल को नात शरीफ के जरिए से मुनव्वर करने की इल्तिजा करता हूँ। हजरत आएंगे इंशाअल्लाह, आप तमाम हजरत को हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम की नात शरीफ गुनगुना कर हमारे दिलों को मुनव्वर करेंगे इंशाअल्लाह। आपके सामने तशरीफ लाने जा रहे हैं हमारे इस महफिल के मेहमान खुसूसी हजरत मौलाना सुल्तान रजा कादरी साहब। इंशाअल्लाह, माशाअल्लाह। नारे तकबीर, नारे रिसालत।